তো প্রচণ্ড সুন্দর হতে চান, তাই তো? প্রচণ্ড সুন্দরী হতে চান মানুষ, এরকম একটা কথা বলেন অনেকেই, দিদি ভীষণ সুন্দরী হতে হবে, মানে চুল ভালো হতে হবে, স্কিন ভালো হতে হবে, ফর্সা হতে হবে, গ্লোয়িং স্কিন হতে হবে, তারপরে লোকে যাতে চোখ ফেরাতে না পারে, যে তাকিয়ে থাকবে সে তাকিয়েই থাকবে, এতটা সুন্দর হতে হবে। তার জন্য দিদি কী মন্ত্র জপ করা যেতে পারে যদি একটু বলো। হ্যাঁ, মন্ত্র আছে, মা লক্ষ্মীর মন্ত্র আছে, ললিতা ত্রিপুর সুন্দরী মন্ত্র আছে, রাধারানীর মন্ত্র আছে, আরও প্রচুর আছে, কিন্তু এই মন্ত্রগুলো খুব কার্যকরী। এই যে বললাম কার্যকরী, সেটার ব্যাখ্যায় আসছি। আচ্ছা, মন্ত্র পড়ে শুধু সুন্দর দেখতে হয়ে যাবে? এত সহজ? আপনাকে যিনি পাঠিয়েছেন উপর থেকে, তিনি তো আপনাকে কিছু ভেবেই পাঠিয়েছেন, এবং আপনার মতো দেখতে আপনার চারপাশে খুব একটা ঘোরাফেরা করছে না। এবার কিছুটা তো আপনার হাতে, হ্যাঁ, মানুষ রোগা হবে কি মোটা হবে খানিকটা হলেও তার নিজের হাতে, বাকিটা হচ্ছে রোগ। রোগে মানুষ মোটা হয়, তার কাজকর্মের ধরনের রোগ মোটা হয়, তো সেগুলো তো রোগ ঠোক কার কী হবে সেটা তো কারোর হাতে থাকে না, তাই না? তো নিজেকে যত্ন করে কিন্তু অনেকটা বদলানো যায়। এবার এই যে বলছেন যে মন্ত্র কিছু আছে কিনা, মন্ত্রে কি করে মানুষ রোগা মোটা হবে বা কি করে গ্লোয়িং স্কিন হবে, চুল ভালো হবে, এখানে একটা ব্যাখ্যা রয়েছে। মন্ত্র কি করে? একটা মানুষের পিস অফ মাইন্ড সেটাকে ঠিকঠাক করে, মানুষের মধ্যে সেই কামনেসটা তৈরি করে, যে শান্ত সৌম্য, হ্যাঁ, সেই ব্যাপারগুলো, তার স্ট্রেস কমায় আস্তে আস্তে। তো সেইটাও খুব ইম্পর্ট্যান্ট। চুল ভালো করতে গেলে চুলের যত্ন নিতে হবে, খাওয়া দাওয়া ঠিক করতে হবে, ভিটামিনের অভাব থাকলে সেটাকে ঠিক করতে হবে। রোগা হতে চাই, রোগা হতে গেলেও খাওয়া কন্ট্রোল করতে হবে, ক্যালোরি কমাতে হবে, খাবার দাবার ঠিকমতো যাচ্ছে কিনা, প্রোটিন ঠিকমতো নেওয়া হচ্ছে কিনা, ভিটামিন সি, এই সমস্ত কিছু যাচ্ছে কিনা সেগুলো দেখতে হবে। স্কিন গ্লো করতে গেলে প্রচুর দামি দামি ক্রিম মাখতে হবে না, প্রচুর টেকনিক আছে, সেগুলো ইউজ করতে হবে। শুধু বসে বসে মন্ত্র বললে কিন্তু প্রচণ্ড দেখতে সুন্দর হয়ে গেলে এমন নয়। আর সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার এডুকেশন, আপনার নলেজ, আপনার পার্সোনালিটি, সব সব কিছু। শুধু বাইরের পালিশ হলে হবে না, আপনার মুখ খুললে যাতে মনে হয় যে আচ্ছা এর সাথে কথা বলতে ভালো লাগছে, এর কথা শুনতে ভালো লাগছে, এরকম একটা জায়গায় যদি পৌঁছতে হয় তাহলে আপনাকে সেরকমভাবেই তৈরি হতে হবে। শুধু বাইরের পালিশ মারলে হবে না। একটা মানুষ তাকে শুধু বাইরে থেকে দেখতে সুন্দর কিন্তু ভেতর একদম ফাঁকা, সেও কিন্তু বাজারে অচল। হ্যাঁ, প্রথম প্রথম মানুষ হয়তো তাকে পছন্দ করে নেবে, আর দেখতে কি সুন্দর, কি স্মার্ট, কিন্তু যেই মুখ খুলবে সঙ্গে সঙ্গে বাদ। আবার এমনও মানুষ আছে বাইরে প্রচণ্ড পালিশ নয়, কিন্তু একটা আলাদা গ্লো রয়েছে, দেখতে ভীষণ ফর্সা না, তার অ্যাপিয়ারেন্সটা এরকম। সুতরাং নিজেকে সেরকম তৈরি করতে হবে। আর এই যে তিনটে মন্ত্র কথা বললাম, ললিতা ত্রিপুর সুন্দরী, সেটা বলতে পারেন। মন্ত্র বলে কি হবে, একশো আটবার করতে পারেন, জব একান্ন বার করতে পারেন। মন্ত্র বলে মানুষের ভিতরটা ঠান্ডা করা হয়, কারণ মানুষের ভেতরে যেটা চলে সেটাই কিন্তু বাইরে রিফ্লেক্ট করে। এই যে যতজন দেখেন যে খুব সুন্দর দেখতে, প্লাস মেরিটোরিয়াস, এবং তারা একটা ভালো পজিশনে রয়েছে, তাদের এত সুন্দর লাগে কেন? কিছু কিছু মানুষকে দেখলে দেখবেন ভালো লাগছে দেখতে, খুব মানে যে কোনো জিনিস খুব ভালো তাকে ফিট করে যায়। কী করে করে? তার ভেতরটা পরিষ্কার, সে ভেতর থেকে ঠান্ডা। এই জায়গাটা বাড়িতে যাই থাক না কেন, চারপাশে অনেক কিছু ঘটবে, তার এই জায়গাটা সেই পিসটা রয়েছে। পিসটা রয়েছে কি করে? নিজেকেই আনতে হয়েছে। তো সেটার জন্য মন্ত্র বলুন। শুধু এই তিনটে মন্ত্র কেন, যে কোনো মন্ত্র আপনি জপ করতে পারেন, তাতে আপনার ভেতরে ওই শান্ত ব্যাপারটা চলে আসবে, অশান্তিটা যাবে। এই যে মেডিটেট করতে বলা হয় কেন, সব কিন্তু এটার পার্ট। সুতরাং শুধু মন্ত্র বলে আর জাঙ্ক ফুড খেয়ে বেড়ালাম, প্রচুর চকলেট খেলাম আর ভাববো যে ললিতা ত্রিপুর সুন্দরী আমাকে রোগা করে দেবে, মা লক্ষ্মী আমায় রোগা করে দেবে, এমনটা নয়। মন্ত্র বলার উদ্দেশ্য হচ্ছে ইনার পিসটাকে একদম ঠিকঠাক করা। প্রত্যেক মুহূর্তে সারাদিনে তো মানে লোকের বাড়িতেও এরকম লোকজন থাকে, রাস্তাঘাটে লোকজন থাকে, অফিসের লোকজন থাকে, তার বিরক্তিকর লোকজন চারপাশে থাকবে। তো ভেতরে যদি অশান্তি চলে সারাক্ষণ, তাহলে তো তার রিফ্লেকশন মুখের উপর পড়বেই। কম বয়সে রিঙ্কেল আসবে, ডার্ক সার্কেলস আসবে, এগুলো তো আসবে। আর বয়স বাড়ার সাথে সাথে এগুলো আসবেই, কপালে ভাঁজ পড়বে, ডার্ক সার্কেলস আসবে। কিন্তু হ্যাঁ, নিজেকে একটু মেনটেন করতে হবে। সবার আগে ভেতরটাকে পরিষ্কার রাখতে হবে। মন্ত্রটা ওই কারণেই বলতে বলা হয়, মন্ত্রকে অ্যাক্টিভেট করতে হয়। মন্ত্র আপনাকে ভিটামিন সি দেবে না, মন্ত্র আপনাকে স্কিন স্কিন গ্লো করে দেবে না, কিন্তু মন্ত্র আপনাকে শান্তি দেবে এবং আপনার যে ডেইলি রুটিন, যে ডিসিপ্লিন লাইফ, সেটাকে ব্যালেন্স করবে। এই জন্যই মন্ত্র বলা হয়। মন্ত্র বলে আজ পর্যন্ত কেউ ভীষণ সুন্দরী হয়ে গেছে এমন নয়, কিন্তু মন্ত্রের এফেক্টে সুন্দরী হয়েছে। বোঝা গেল? আর মন্ত্রগুলো কমেন্টস বক্সের পিন কমেন্টে দেওয়া থাকবে। ললিতা ত্রিপুর সুন্দরীর যে মন্ত্র রয়েছে সেটা হচ্ছে ওম ইন্দ্রাণী ত্রিপুর সুন্দরী নমঃ। এইটা একটা কমেন্টস বক্সের পিন কমেন্টে দেওয়া থাকবে। মা লক্ষ্মী সৌন্দর্যম দেহি মে, মা লক্ষ্মী সৌন্দর্যম দেহি মে হলো। আর একটা যেটা, সেটা হচ্ছে রাধারানীর মন্ত্র, ওম রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বসুন্দরী নমঃ, ওম রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বসুন্দরী নমঃ। এই হচ্ছে তিনটে মন্ত্র। কমেন্টস বক্সের পিন কমেন্টে দেওয়া থাকবে তিনটে মন্ত্র। এই তিনটে মন্ত্র আপনাকে জপ করতে হবে, কিন্তু সেই সঙ্গে খাওয়া দাওয়া, বাকি যা হেলথ মেনটেন করার জন্য দরকার সেগুলো করতে হবে, চুলের যত্ন নেওয়া, নিজেকে পরিষ্কার রাখা, এই সব কাজগুলো করতে হবে। তা না হলে কিন্তু সুন্দর দেখাবে না। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট আপনার এডুকেশন, ওটাকে ঠিক রাখতে হবে। বাইরের পালিশে শুধু কাজ হবে না, ভিতর বাইরে দুটো মিলে চমকাতে হবে। বোঝা গেল? ভালো থাকুন।